অভিনব কায়দায় টোটোর মধ্যে ফাস্টফুডের দোকান, এমনটাই করে দেখালো মালদার এক মহিলা। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। অল্প পুঁজি বিনিয়োগ করে বুদ্ধির জোরে টোটোতে দোকান তৈরি করে নিয়েছে। একটা টোটোর মধ্যে ফ্রিজ, রান্নার জায়গা, খাবার সাজিয়ে রাখার জায়গা, সমস্ত কিছু। অভিনব এই খাবারের দোকানের নাম দেওয়া হয়েছে ফুড অন হুইল। মালদা শহরের রাস্তায় এখন এই টোটোর দোকান অবাক করছে সকলকে। যদিও ঘুরে ঘুরে নয়, নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে দোকান করছে এই মহিলা। সাগরিকা সাহা নামে এই মহিলার স্বামী বেসরকারি সংস্থার কর্মী। স্বামীর পাশাপাশি নিজেও কিছু করবে এমনটাই দীর্ঘদিন ধরে ভাবছিলেন, কিন্তু মালদা শহরের মতন জায়গায় দোকান কিনে বা ভাড়া নিতে অনেক টাকার প্রয়োজন। তাই অল্প টাকা বিনিয়োগ করে চিন্তাভাবনা শুরু করে। সেখান থেকেই ইউটিউবে ভিডিও দেখে টোটোতে দোকান তৈরির আইডিয়া আসে। তারপর একটি পুরনো টোটো কিনে সেটিকে দোকানের মতন তৈরি করে। টোটো বদলে যায় চলমান দোকানে। সব মিলিয়ে খুব অল্প খরচে এই দোকান তৈরি হয়েছে। মালদা শহরের পার্কের সামনে বসছে এই টোটো দোকান।
আমরা ইউটিউব টিউটিউব দেখি, নেটে সার্চ করে, ওটার থেকেই আইডিয়াটা এসেছে। এখানে হরিণঘাটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রজেক্ট হরিণঘাটা মিট। এই মিটেরই ফ্রোজেন যে আইটেমগুলো আছে ওগুলো আমরা এখানে সেল করি ফ্রাই করে। এছাড়াও ফ্রোজেন মিটও আমাদের এখানে পাওয়া যায়, হোলসেল রিটেল সব পাওয়া যায়। ওই সম্পূর্ণ নেট থেকেই, নেটে সার্চ করে, মানে টোটোর মধ্যে এখন তো দোকান টোকান কিনে অসুবিধা, তাই একটা ওইভাবেই কম ক্যাপিটালে, দোকানের হিউজ ক্যাপিটাল, সেই হিসাবে ইনভেস্ট কম করে, হ্যাঁ, কম ইনভেস্ট করে। টাকা লাগবে, মালদা শহরে দোকান কিনতে প্রচুর টাকা লাগবে। জায়গা থেকেই চিন্তা ভাবনা। সে ভালোই হচ্ছে, আমাদের নতুন হিসাবে সেল ভালোই আছে, খারাপ না। এখানে যেখানে সেখানে নিয়ে যাওয়া যাবে। আমরা এখন স্থায়ীভাবে এখানেই বসছি, গান্ধী মূর্তির এখানে পার্কের কাছে। তো এটা নিয়েও যাওয়া যাবে, মোবাইল ভ্যানের মতন, আপনি যেখানে ইচ্ছা সেখানে গিয়েও ব্যবসাটা করতে পারবেন। এখানে চিকেন কাটলেট আছে, পপকর্ন আছে, ললিপপ, ড্রামস্টিক, নাগেটস, সব রকম, মোমো আছে, ভেটকি ফিশ ফ্রাই আছে, ফিঙ্গার আছে, fast food item, snacks item সবই আছে। এছাড়াও আমাদের কাঁচা মাংস, র মিট, এটাও আছে অ্যাভেলেবেল। চিকেন, আমাদের নতুন নন কনভেনশনাল মিট, কোয়েল, হাঁস এসবও আছে, ল্যাম্ব, গোট সবই আছে। এমনি কিছু করি না, এটাই এখন নতুন স্টার্ট আপ। যাই হোক, এমনি একটা কিছু করার ইচ্ছা ছিল, সেই থেকেই ভাবনা। গ্র্যাজুয়েশন। না, হ্যাঁ, ওরকম তো ইয়ে করিনি, এটাই এখন নিজের থেকে একটা কিছু করার ইচ্ছা ছিল, তাই।